না আইয়া ইটা তো লইয়া ইটা তো লইয়া।
বাবা কই রে? বাবা কই বা? ও ভাই রে, সোনা ভাই ঘুমাই। ও ভাই, ও ভাই,
সমষ্টির শালগাঙ্গা ভিলেজের দুইটা বাচ্চা, একটার নাম সমরজিৎ দাস, একটার নাম হলো অঙ্কিত দাস। সমরজিৎ দাস যেটা, এটা আমারও ড্রাইভার সন্দীপ দাসের ছেলে, তার বয়স ছয় বছর। আর আরেকটা তার বাইরের ছেলে, তার বয়স পাঁচ বছর। আজকে দুপুরে স্কুল থেকে আওয়ার পরে কাপড় সাপড় খুলিয়া খাওয়া দাওয়া করিয়া রাস্তায় বাইর হয়েছে। তখন পাশে একটা নালা, আজকের রাত্রের বৃষ্টির পরে নালাত বেশ জল হয়েছে, ছোটো বাচ্চাটা পড়ছে, আর ছোটো বাচ্চাটা বাঁচাইতে গিয়া বড় বাচ্চাটাও ছয় বছরের বাচ্চাটাও মরছে। যে বেশ দুঃখ লাগে, পরিবারের দুটাই বড় ছেলে, সন্দীপেরও বড় ছেলে, আর ছোটোটাই যে পাঁচ বছরের অঙ্কিত, তারও বাবার করে হে বড় ছেলে। আর বড় দুঃখ কষ্ট করিয়া ড্রাইভারি করিয়া দিনমজুরি করিয়া ছোটো ছেলে, ছোটো যে অঙ্কিতের বাবা দিনমজুর, দিনমজুরি করিয়া ছেলেটারে বড় করছে, পড়াইতেছে, আর হঠাৎ করিয়া দুইটা ছেলে একসঙ্গে মরাটা খুবই দুঃখজনক ঘটনা। এটা কোনো বাসা নাই যে বাসা দিয়ে যে তার পরিবারের কেউ শান্তি করার, পুরা পুরা পরিবারটাই একবারে মানে এমন এমন অবস্থা হয়েছে তারা নিজে বাঁচবো কি মরবো। ভগবান আল্লাহ তারে তারা শান্তি দিত, না হলে কোনো অবস্থায় শান্তি দেওয়ার কোনো বাসা নাই। এক পরিবারে দুইটা বাচ্চা, একটা ছয় বছরের একটা পাঁচ বছরের একসঙ্গে মারা যাওয়াটা খুবই দুঃখজনক ঘটনা। আর নালা যদি জল না বাড়তো হয়তো ছেলেটা ওইরকম অ্যাক্সিডেন্ট হতো না। এই নালায় জল বাড়ার পরে ছোটো ছেলেটা নালাত পড়ে গেছে, আর নালাত তেনে বড় ছেলেটা বড় ছোটো ছেলেটা বাঁচাইতে গিয়ে ছোটো বড় ছেলেটাই মরছে। কিন্তু প্রাকৃতিকের এই কারণে দুইটা ছেলের মৃত্যু হয়েছে। আমরা জেলা প্রশাসনকে অনুরোধ করব যে এই গরিব পরিবারকে যাতে একটা আর্থিক সাহায্য করা হয়, এর জন্য আমরা অনুরোধ করব। আর উদারবন্দর বিধায়ককে অনুরোধ করব যাতে, আমি বিধায়ককে একটু আগে ফোন করেছিলাম, বিধায়কের হয়তো খবর পাননি, খবর দেওয়ার জন্য উনি ওনাকে আমি বলবো যাতে ওই পরিবার দুইটা পরিবারকে সাহায্য করা যায়।
ঘটনা কোন সময় ঘটেছে এবং আনুমানিক?
আজকে একটা সময় আনুমানিক আনুমানিক একটাতে না একটাতে না দেড়টা দুইটার ভিতরে ঘটনা।
সন্দীপ আপনার কি লাগে? সন্দীপ
সন্দীপ আমার ড্রাইভার, সন্দীপের দীর্ঘ চোদ্দ বছর তেনে আমার লগে আমার ফ্যামিলি মেম্বারের মতো আছে। আর এই যে একবার সন্দীপের বিয়ার তেনে শুরু করিয়া এই বাচ্চার অন্নপ্রাশন তেনে শুরু করিয়া সমস্ত আমি ছিলাম। আর আজকে হঠাৎ করে এই বাচ্চার যে ডেড বডি খুলে নিয়ে হসপিটালে আসতে লাগবো, এটা আমি কোনোদিন মনেও করি না যে এই অবস্থা হয়েছে। নিশ্চয় খুব দুঃখ লাগছে আমার।
দুই ভাইয়ের দুই ছেলে।
দুই ভাইয়ের দুই ছেলে, দুই ভাইয়ের দুই ছেলে খুব।